আপু একটি ছোট বাচ্চা কোলে নিয়ে আজকে হাজির হয়েছে, জানবো কেন আজকে এইখানে হাজির হয়েছে। আপু কেমন আছেন?
কেমন থাকবো ভাই, ভালো না।
ভালো নাই কেন?
না। কেন অনেক কষ্ট আছে ভাই বাচ্চাটারে নিয়ে।
বাচ্চা নিয়ে কষ্টে আছেন?
হুম।
কিসের কষ্ট বলেন তো একটু।
কষ্ট কোনো ভাই এখনো মনে করো বাবাটা ছিল চলে গেছে, বাচ্চার বাবা নেশা পানি খাইতো, অনেক কষ্ট দুঃখ যন্ত্রণা, তার জন্যই মনে করো প্রতিবেদনের সামনে আসছি। যদি একজন ভালো মনের মতো মানুষ পাই তার সাথে বিয়ে শাদী করব।
ভালো মনে মানুষ পাইলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, বাচ্চা আমারই ভাই।
বাচ্চা কার? বাচ্চা আপনারই?
হুম।
আপনার হাজবেন্ড কই?
হাজবেন্ড নেশা পানি করতে দেখে চলে গেছে,
নেশা পানি করে
নেশা পানি খাইতে দেখে মনে কর তালাক হয়ে গেছে।
তালাক হয়ে গেছে।
হুম।
ও, তা আপনার কত বছর এলো তালাক হয়েছে?
এই তো দুই বছর।
দুই বছর।
হুম।
এখন তাহলে আপনার সংসার চলে কেমনে?
সংসার চলে ভাই অনেক কষ্ট করে, মানুষের দোকানে সেলাইয়ের কাজ করে, অনেকই কষ্ট হয়।
মানুষের দোকানে সেলাই।
হ্যাঁ, বাচ্চাটারে নিয়ে অনেক কষ্ট হয়, সেলাইয়ের কাজ করে মানুষের দোকানে। মনে করো এখন রাখারও মানুষ নাই, দেখারও মানুষ নাই, নিজে মনে করো বাচ্চাটারে নিয়ে কষ্ট হয়, নিজের তো আর সেলাই মেশিন নাই, এখন মানুষের ওইখানে কাজ করতে হয়। কি করবো, কপালে কষ্ট ছিল তার জন্য।
হুম, এখন কি চাচ্ছেন আপনি?
কি চাইছি ভাই, যদি ভালো একজন মনের মতো মানুষ পাই, যদি আমার আমাকে না দেখে আমার বাচ্চাটার জন্য যদি আমার পাশে দাঁড়ায়, আমি এরকম একজন মনের মতো মানুষ চাই যেন সারা জীবন দুঃখ কষ্ট বুঝে আমার পাশে দাঁড়াক আমার বাচ্চাটার জন্য। কোনো ভাই যদি মনে করো প্রবাসী ভাইরা কত মানুষের হেল্প সহযোগিতা করে করে যদি আমার একটা সেলাই মেশিন কিনে দিতাম বাচ্চাটারে নিয়ে, মনে করো আমি বাসায় বসেই মনে করো কাজকর্ম করে খাইতে পারতাম, যদি আমার কোনো হেল্প সহযোগিতা করে যদি পাশে দাঁড়াইতো।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই তো ভাই আমার মনে করো বাটাম মোবাইল আছে, ওইটার ভিতরে আমার সাথে কথাবার্তা বললে নাম্বার আছে বাটাম মোবাইলে।
নাম্বারটা বলেন তো।
আমার তো আমি তো নাম্বার মুখস্থ নাই ভাই।
নাম্বার মুখস্থ নাই?
না, আপনি একটু বলে দেন।
আমি বলে দেবো।
হুম।
দর্শক, আপুর সাথে যারা যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one double seven nine four eight double four nine two. এটা আপনার নাম্বার?
হ্যাঁ, আমার নাম্বার
কতক্ষণ খোলা থাকে?
খোলা সবসময় থাকে।
নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one double seven nine four eight double four nine two. এটা আপনার নাম্বার?
হ্যাঁ, আমার নাম্বার এটা।
চব্বিশ ঘন্টা খোলা থাকে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টাই খোলা থাকে।
কেউ ফোন দেওয়া বন্ধ পাইব না তো?
না না, আমার ফোন বন্ধ করবো কিসের জন্য? যদি পাশে দাঁড়ায় এমনও কোনো ব্যক্তি যদি হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়ায়, সে যদি কয় বলে ফোন বন্ধ করে দাও নাম্বার, আমি সবসময় তোমার দায়িত্ব নিতেছি, তোমার পাশে দাঁড়াবো, তাইলে আমি বন্ধ করে দিব।
দর্শক, বিদায় নিচ্ছি, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হবো। আপুর একটি জীবন সঙ্গী লাগবে, যদি কেউ হতে চান যোগাযোগ করেন ফোন নাম্বারটিতে।